প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের হয়তো অনেকেরই প্যারাগ্রাফ মুখস্থ হয় না, তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মাত্র প্যারাগ্রাফ দিয়ে সব প্যারাগ্রাফের উত্তর কিভাবে লেখা যায়। তবে প্যারাগ্রাফটি হতে হবে খারাপ দিক বা দূষণ সম্পর্কে। যেমন এই প্যারাগ্রাফটি দিয়ে তোমরা লিখতে পারবে load shedding, traffic jam, price hike, eve teasing, deforestation, food adulteration, corruption, environment pollution, water pollution, air pollution, global warming, climate change, dangerous of smoking, drug addiction, child labor, road accident, gender discrimination, campus violence, terrorism. এই একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে তোমরা এই সমস্ত প্যারাগ্রাফগুলোর উত্তর লিখতে পারবে, শুধু নামটা বসাই দিলে হবে। তাহলে আমরা এখানে এই ট্রাফিক জ্যাম দিয়ে শুরু করে দেখি। শুধু এই শূন্যস্থানের মধ্যে আমরা শুধু নামটা লিখে দিব। তাহলে traffic jam is a common affair in our country. যানজট আমাদের দেশের একটি সাধারণ সমস্যা। ইন the whole world এই শব্দটা আমরা ব্যবহার করব। গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ যেগুলো বিশ্বব্যাপী হয়, ওই ক্ষেত্রে আমরা এখানে ইন the whole world এই জিনিসটা ব্যবহার করব। It is one of the major problems in modern time. আধুনিক সময়ে এটি একটি বড় সমস্যা। It is also a burning question nowadays. Burning question শব্দ হচ্ছে আলোচিত বিষয়, বর্তমানে এটি একটি আলোচিত বিষয়। Traffic jam is increasing day by day. যানজট দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Which is affecting severely our life. Severely শব্দ অর্থ হচ্ছে মারাত্মকভাবে, যা আমাদের সাধারণ জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। এফেক্টিং শব্দ অর্থ হচ্ছে প্রভাবিত। Traffic jam causes many problems in our country. আমাদের দেশে যানজট অনেক সমস্যার কারণে হয়ে থাকে। এখানে ইন the world এগুলোও আমরা ওই যেগুলো বিশ্বব্যাপী ব্যবহার করা হয় ওই ক্ষেত্রে ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। We think that, আমরা মনে করি যে man is mostly responsible for it. এখানে রেসপন্সিবল শব্দ অর্থ হচ্ছে দায়ী। আমরা মনে করি যে মানুষ এর জন্য সবচেয়ে বেশি দায়ী। And it is going out of our control day by day, যা আমাদের দিন দিন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। For a small but developing country like Bangladesh, traffic jam is really a great obstruction for our living. Obstruction শব্দ অর্থ হচ্ছে বাংলাদেশের মতো ছোট এবং উন্নয়নশীল দেশে যানজট একটি বেঁচে থাকার জন্য বড় বাধা। We should find out the solution of it. আমাদের উচিত এটির সমাধান বাহির করা। Proper steps should be taken to prevent it as early as possible.
প্রিভেন্ট শব্দ অর্থ হচ্ছে প্রতিরোধ। যথাসম্ভব উপযুক্ত পদক্ষেপ নিয়ে এটাকে প্রতিরোধ করা উচিত। Moreover, people must be aware of it. Moreover শব্দের অর্থ হচ্ছে এছাড়াও, অ্যাওয়ার শব্দ অর্থ হচ্ছে সচেতন। এছাড়াও অনেক মানুষ এটি সম্পর্কে সচেতন। We all should work jointly against this problem. আমাদের উচিত দলবদ্ধভাবে এই সমস্যার বিরুদ্ধে কাজ করা। After doing all these things, we can hope to control traffic jam in our country. এসব করার পরে আমরা আশা রাখতে পারি যে আমাদের দেশের যানজট দ্রুত নিয়ন্ত্রণে চলে আসবে। We hope that we will be able to overcome traffic jam in the days to come. Overcome শব্দ অর্থ হচ্ছে কাটিয়ে ওঠা, ডেজ টু কাম শব্দ অর্থ হচ্ছে আগামী দিনগুলোতে। আমরা আশা রাখতে পারি যে আগামী দিনগুলোতে যানজট আমরা দ্রুত কাটিয়ে উঠতে পারবো। তোমাদের যদি লিখার সামর্থ্য থাকে, তোমরা এখান থেকে আরো কিছু বিষয়ভিত্তিক লিখতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রয়োজনীয় প্যারাগ্রাফগুলো কমেন্ট বক্সে লিখে দাও। Please subscribe the channel.